মেয়ের বাড়ি থেকেই নিখোঁজ হলেন মা। মায়ের খোঁজে কাতর আবেদন জানাচ্ছেন মেয়ে। Jalpaiguri পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের জয়লেন পাড়া থেকে ৩ দিন ধরে নিখোঁজ এক বৃদ্ধা মহিলা। নিখোঁজের নাম বকুল দে, বয়স আনুমানিক ৫৮ বছর। জানা গিয়েছে, ৩ দিন আগে ভোরবেলায় তিনি মেয়ের বাড়ি থেকে বেরিয়ে যান এবং তারপর থেকেই তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে মেয়ে বাবলি চক্রবর্তী জানিয়েছেন, মা কয়েক বছর ধরে তার কাছেই থাকতেন। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্তমানে নিয়মিত চিকিৎসা চলছিল তার। কিন্তু কী কারণে হঠাৎ মা বাড়ি থেকে বেরিয়ে গেলেন তা বুঝে উঠতে পারছেন না মেয়ে। পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বাবলি চক্রবর্তী এলাকার সকলের কাছে কাতর আবেদন জানিয়েছেন, কেউ তার মায়ের খোঁজ পেলে যেন দ্রুত যোগাযোগ করেন। স্থানীয় মানুষও সক্রিয়ভাবে বৃদ্ধার সন্ধান চালাচ্ছেন।
আসলে কি হয়েছে যদি বলেন?
অ্যাকচুয়ালি আমার মা খুবই অসুস্থ, মানে লকডাউনের থেকে প্রচণ্ডভাবেই অসুস্থ। উনি তিনবার ব্রেন স্ট্রোক করেছে, ব্রেন প্যারালাইসিসও হয়ে গেছিলো, আমরা ঠিক করছি বাড়িতে। তারপর থেকে উনি মানে ভালো কথা বললেও, ওষুধ খাওয়ার কথা বললেও রাগ হয়ে যেত, মানে মেন্টালিটিটা এরকমভাবেই ছিল। তো এমনি কোনো অসুবিধা ছিল না, এমনি হাঁটতে চলতে পারে, মোটামুটি পারে, কিন্তু সেভাবে যে হাঁটা চলার তার ক্ষমতা নেই। সে আমার বাড়িতেই থাকতো।
আপনার বাড়িতেই থাকতো?
তো হঠাৎ করে পরশুদিন আমরা খুঁজে পাচ্ছি না। সকাল থেকে আমরা যখন ঘুম থেকে উঠে দেখি 7টার সময়, তখন দেখি সে বাড়িতে নেই। পরের দিন পাশের বাড়ি আমরা যখন সিসি ক্যামেরা চেক করি, তখন দেখি 6:30টার সময় উনি বেরিয়ে গেছে। সাদা রঙের শাড়ি পরা ছিল, নীল রঙের, মানে নীল আর সাদার মধ্যে শাড়ি পরা ছিল, কালো রঙের ব্লাউজ, আর সাথে একটা ব্যাগও ছিল। ব্যাগের মধ্যে কিছু